আল্লাহর নবী বলেন, যেই সন্তানের আকিকা হয় না ওই সন্তান দ্বারা ভালো কিছু আশা করা যায় না। ওই সন্তান দ্বারা কি ভালো কিছু আশা করা যায় না। আজকে পৃথিবীর মধ্যে ম্যাক্সিমাম সন্তানেরই আকিকা হয় নাই, যার কারণে সন্তান অমানুষ হয়ে গেছে, মানুষ নাই। কি হয়েছে? অমানুষ, মানুষ না। মানুষ যদি হইতো মা বাবার সাথে নাফরমানি করতে পারতো না, নামাজ না পড়িয়া পারতো না, রোজা না রাখিয়া পারতো না, আমার মাওলাকে ভুলিয়া থাকতে পারতো না। কারণ সন্তানের হক ঠিকমতো আদায় করো নাই। এখন সন্তান তোমার কথা শোনে না, শুনবে কেমনে? তুমি তো সন্তানকে ভুল করছো, সন্তানের হকগুলা ঠিক মতো আদায় করো নাই। এজন্য আল্লাহর বান্দারা, আমার যুবক ভাইরা, বুড়া বাবারা, সন্তান যাদের আছে হকগুলা ঠিক মতো আদায় করেন, সন্তানগুলাকে দিনই শিক্ষায় শিক্ষিত করেন, কোরআন পড়ান, হাদিস পড়ান, আলেম বানান, এগুলো আপনার দায়িত্ব, ঠকবেন না। ওই সন্তান আপনার হক আদায় করবে, ওই ওই সন্তান আপনার হক আদায় না করিয়া পারবে না। যেই সন্তানের জন্য আজকে বড় মায়া, ওই সন্তান তোমার আমার কি কাজে আসবে? আমার বাবা আমার আপন না, আমার মেয়ে আমার আপন না, আমার ভাই আমার আপন না। ওই অন্ধকার কবরে আমার মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, দল যাবে না, বন্ধু যাবে না, আমার নেতা যাবে না, আমার কবরে আমার যাওয়াই লাগবে। আমি কি নিয়া কবরে যাব, এই চিন্তা যদি তোমার আমার মধ্যে হয়, গুনার কাজ করা সম্ভব না। এই দুই দিন আগের ঘটনা, বগুড়ার মধ্যে মাদ্রাসায় পড়ুয়া একটা ছাত্র, চেহারাটা অনেক সুন্দর। দেখো দুনিয়ার লোভ কারে কয়, দুনিয়ার লোভের মধ্যে পড়িয়া মানুষ কি জঘন্য অপরাধ করে, কি জঘন্য কাজ করতে পারে। বগুড়ার সন্তান, খবরের মধ্যে দেখলাম ওই সন্তান একটি মেয়ের সাথে সম্পর্ক করে, এই সম্পর্ক করে জন্য মা তাকে বাধা দিয়েছে এবং তার পকেট খরচ না দেওয়ার কারণে সন্তান নিজের মাকে খুন করিয়া ফেলাইছে। নাউজুবিল্লাহ। সন্তান মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কিসের স্বার্থে? ভালোবাসার স্বার্থে। একটা মেয়েকে সে পছন্দ করে, একটা মেয়েকে ভালোবাসে, মা তার প্রতিবাদ করত, মা তাকে বাধা দিছে, ওই মেয়ের সাথে তুই সম্পর্ক করতে পারবি না, ওই মেয়েকে তুই বিবাহ করতে পারবি না। মার অপরাধ বড় এতটুক, আর মায়ের কাছে পকেট খরচের জন্য টাকা চাইছে, মা বলছে আমি টাকা দিতে পারবো না। এজন্য মাকে সন্তান নিজের হাতে দুনিয়া থেকে বিদায় করিয়া দিছি। নাউজুবিল্লাহ। দেওয়ার পরে আবার কত সুন্দর করিয়া নাটক করল, বাবাকে খবর দিছে, বাবা বাসায় আসো, মাকে খুঁজে পাওয়া যাইতে আসে না। নিজের মাকে নিজে খুন করার পরে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাইয়া রাখছে। নাউজুবিল্লাহ। কির মধ্যে? ডিপ ফ্রিজের মধ্যে। অনেকে দেখছেন, যারা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, যারা খবর নিয়মিত দেখে, তারা অনেকেই দেখছে। ওই আল্লাহর বান্দা মার লাশ আবার ডিপ ফ্রিজের মধ্যে আটকায় রাখছে। বাসায় কুড়াল ছিল, কুড়াল দিয়া বাসার কিছু আসবাবপত্রের উপর আঘাত করছে, টেরাং কোপাইছে, কিছু মালামাল বিছায়া রাখছে, আউলা জাউলা করে রাখছে, বুঝাইতে চাইছে বাসায় ডাকাত আসছিল, ডাকাতের দলেরা মাকে মারছে। কি পলিটিক্স! মারছে কারে? মাকে মারার পরে আবার মিডিয়ার সামনে সাক্ষাৎকার দেয়, আমার মাকে আমি খুঁজিয়া পাই না। এরপর আমার মন থেকে একটা মনের মধ্যে কেমন জানি লাগলো, আমি ডিপ ফ্রিজ খুললাম, খোলার পর দেখি মায়ের ওই ডিপ ফ্রিজের মধ্যে লাশ। নাউজুবিল্লাহ। পাওয়ার পরে ওখান থেকে মেডিকেল নিলাম, মারিয়া শেষ করার পরে যদি আবার ডিপ ফ্রিজ থেকে বাইর করা মেডিকেল নাই, এতে কি আর সুস্থ হয় নাকি? সন্তান বলতেছে মেডিকেল নিলাম, মা মারা গেছি, আমি আমার মায়ের সুষ্ঠু বিচার চাই, দুষ্কৃত যারা আছে তাদের আওতায়, আইনের আওতায় আইনা বিচার করেন। সন্তান নিজের মাকে খুন করার পর আবার নিজেই বিচারের দাবি করলো।
তারা যখন তদন্ত করলো, ঘটনাক্রমে পাওয়া গেলে নিজের মাকে নিজেই খুন করছে। নাউজুবিল্লাহ। এই তো সন্তান। জিজ্ঞাসা করা হয়েছে, র্যাবেরা জিজ্ঞাসাবাদ করছে, কেন তোমার মাকে তুমি খুন করলা, আবার এত সুন্দর পলিটিক্স করলা? বলে আমার মা আমার সম্পর্কে আমার প্রেমে বাধা দিয়েছে, আমার মা আমাকে হাত খরচ দেয় নাই, টাকা দেয় নাই, এই জন্য আমি আমার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিছি। কি সন্তান, কোন সন্তানের জন্য পাগল হয়েছে? স্বার্থে যদি বাইজেই যায়, সন্তান মার আজরাইল হয়ে গেছে। মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। বগুড়া কসবা নামের একটা উপজেলা আছে, উপজেলার মধ্যে এক ঘটনা, আল্লাহর এক বান্দা, আল্লাহ আকবার, একজন ওলামায়ে কেরামের কাছে, অনেকে হুজুরেরও চেনবেন, মোস্তাক ফয়জি, ওই পীর সাহেবের কাছে মাহফিলে গেছে। মাহফিলে যাওয়ার পর আল্লাহর বান্দা বুড়া মানুষ, যাওয়ার পরে বলে, হুজুর আপনার সাথে আমার একটু কথা আছে। বলে এখানে যারা আছে সবাইকে নামাইয়া দেন, স্পেশালভাবে গোপনীয় একটু কথা আছে। হুজুর বললে আপনারা সবাই যান, মুরব্বীর সাথে আমি একটু কথা বলি। মুরব্বীর সাথে কথা বলার জন্য সবাইকে নামাই দেওয়ার পর হুজুর ডাক দিয়ে বলতেছে, হুজুরকে ওই মুরব্বী ডাক দিয়ে বলতেছি, হুজুর দরজাটা একটু নক কইরা দেন, কারণ আপনার সাথে আমি যেই কথা বলবো ওটা কেউ দেখ কেউ শুনতে পারবে না, আলাদাভাবে নিরিবিলি একটু কথা, দরজাটা নক করিয়া দেন। হুজুর বলে আমি দরজাটা নক করিয়া দিলাম। এরপরে দেখি ওই বুড়া তার গায়ের জামাটা খুললো, গেঞ্জিটা খুলিয়া আমার সামনে দাঁড়াইছি। দাঁড়ায় বলতে, হুজুর আমার পিঠে কি কিছু দেখতে পান? হুজুর চোখের পানি ছেড়ে বলে, আমি তো দেখতে পাইলাম আপনার পিঠের মধ্যে বড় বড় কালো কালো বেড়ের মতো এক একটা দাগ হইয়া রইছে, এই দাগগুলা কিসের? আপনি বুড়া মানুষ, আপনাকে কে এইভাবে আঘাত করলো, আপনাকে কে মারলো? আল্লাহর বান্দা বুড়া চোখের পানি ছাড়িয়া কান্দে আর বলে, হুজুর আমার সাতটা মেয়ের পরে একটা ছেলে, আমার ছেলে বড় আমার আদরের ছেলে, আমার ছেলেরে আমি নিজে গোসল করাইতাম, আমার ছেলেকে আমি খাওয়াইয়া দিতাম, আমার ছেলে আমার সাথে ঘুম পড়ত, ওকে আমার দ্বারাই আমি লালন পালন করতাম। কোনোদিন ওরে আমি ধমক দেই নাই, কোনোদিন ওরে আমি মারি নাই। হুজুর আমার ওই সন্তান বড় হওয়ার পরে ওরে আমি বিবাহ করাইলাম। বিবাহ করাবার পরে হুজুর আমরা থাকতাম একটা রুমের মধ্যে, আর আমার সন্তান আর আমার পুত্রবধূ থাকতে আর একটা রুমের মধ্যে। একদিন সন্তান আমার কাছে এসে বলে, আব্বু তুমি আমাকে এমন জায়গায় বিবাহ করাইলা, আমার তোমার পুত্রবধূ তোমাদের সাথে একাত্রে আর খানা খাবে না, আলাদা করা লাগবে, আলাদা হইয়া যাইবে। বাবা বলে, আমি সন্তানের মুখের দিকে তাকাইয়া, সন্তানের সুখের দিকে তাকাইয়া বললাম, বাবা রে, তুই যদি তোর বিবিকে নিয়ে আলাদা খাইয়া শান্তিতে থাকতে পারো, আমি তোর মায়ের নিয়ে আলাদা যেইবারে যেইভাবে পারি সেইভাবে খাবো, আমাদের কোনো সমস্যা নাই। বাবা তুই শান্তিতে তোর বউকে নিয়ে খা, আমাদের কোনো সমস্যা নাই। হুজুরের পরে একদিন ঘটনাক্রমে স্ত্রীর সাথে তার স্ত্রীর সাথে আর শাশুড়ির সাথে, অর্থাৎ শাশুড়ি আর বউয়ের সাথে, বউয়ের সাথে আর শাশুড়ির সাথে একদিন ঝগড়া লাগলো। ঝগড়া লাগার পরে ছেলের কাছে ওই বউ পুত্রবধূ বিচার দিল। কি বিচার দিছে জানি না। ছেলে দূর থেকে আইসা ওর মাকে দেখি ধইরা লাঠি দিয়া মারতে আছে। আমি দৌড়াইয়া গেলাম, যাইয়া বললাম, বাবা ফের ফের ফের, তোর মা কি এই জন্য তোরে গর্ভ ধারণ করলো, তোরে এত কষ্ট করিয়া লালন পালন করলো, তুই আজকে কেমন কইরা তোর মায়ের গায়ে আঘাত করো। হুজুর যখন আমি আমার সন্তানকে ফিরাবার চেষ্টা করলাম, আমার সন্তান আমাকেও আঘাত করলো। হুজুরের হাতে যে লাঠি ছিল ওই লাঠি দিয়ে আমার পিঠেও আঘাত করছে, ওই দাগগুলো আমার পিঠে। হুজুর আমি এই জন্য আপনাকে দেখাইলাম। বলে, চাচা আপনি যদি সন্তানকে বরদোয়া করেন আপনার সন্তান ধ্বংস হইয়া যাইবে। মা বাবা কান্দের বলে, হুজুর না, আমি আমার সন্তানের জন্য বরদোয়া করি নাই, আমার সন্তানের জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। হুজুর আমি বরদোয়া করি নাই, কোনো সন্তানের জন্য বরদোয়া মা যদি নাও করে, বাবা নাও করে, এ কপাল পরা সন্তান তুই কেমনে তোর মায়ের গায়ে আঘাত করলি, বাবার গায়ে আঘাত করলি? তোর জন্য তো জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। বুড়া কান্দে আর বলে, হুজুর আমি আপনার কাছে আসছি এই জন্য, আপনি একটু মা বাবার খেদমতের বয়ান দিয়েন। আমিও কালীশুরি একদিন মাহফিলে গেলাম, বয়ানে ওঠার আগে কয়েকজন মুরব্বীরা আমাকে ধরল, ধইরে বলে, হুজুর আপনি একটু মা বাবার খেদমতের বয়ান করবেন। আমি ওই দিন থেকে মা বাবার খেদমতের বয়ানের কথা বলতে গেলে আমি আগে বলি, সন্তানের যে হক আছে, সন্তানের হক যদি কোনো মা বাবা আদায় না করে, ওই সন্তান কোনো দিন মা বাবার খেদমত করবে না। কাজে এজন্য প্রত্যেকের সন্তানের হকগুলো আদায় করা লাগবে। ওই সন্তান তোম বড় হওয়ার পর ওই সন্তান তোমার হক ঠিক মতো আদায় করবে। এজন্য যেই ছয়টা হক আদায় করা লাগবে, এক নাম্বার হইল সন্তানের সুন্দর নাম রাখতে হবে, সন্তানের মাথা মণ্ডল করাইতে হবে, আকিকা দেওয়া লাগবে, মুসলমানি করানো লাগবে। পাঁচ নম্বরে হইল যে আমলটা, সন্তানকে দিন শিখাইতে হবে। আমার নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেক নর নারীর জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ। কাজী সন্তানগুলোকে মাদ্রাসায় পড়ান লাগবে, দিন শিখান লাগবে, কোরআন শিখান লাগবে। যদি কোরআন শিখাইতে পারো, দিন শিখাইতে পারো, ওই সন্তান তোমার অবাধ্য হবে না। ওই সন্তান মা বাবার সাথে নাফরমানি করতে পারে না, ওই সন্তান মা বাবার অবাধ্য হইতে পারে না। আর যদি তুমি তোমার সন্তানের হক আদায় না করো, যাই না রাইখো সন্তান তোমার হক আদায় করবে না। এজন্য যে আমলের কথা বললাম ছয়টা হক, এই হক ছয়টা আদায় করবেন। আর শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার মাওলার ঘোষণা, বান্দা বান্দিরা তোমাদেরকে আমি এবাদতের জন্য বানাইছি। এবাদতের মধ্যে আমার মাওলার হুকুম মানার নাম হইল এবাদত। তা আমার মাওলার হুকুম, আমার মাওলার হুকুম মানা লাগবে, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলা লাগবে, মা বাবার খেদমত করা লাগবে। এগুলো হইল আমার মাওলার হুকুম। যারা এটা মানতে পারবা তারা আমার মাওলার জান্নাতে যাইতে পারবা। আর যারা আমার মাওলার হুকুম মানতে পারবা না, জানিয়া রাইখো তোমার জন্য কিন্তু জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। কি যে উপায় হবে আমার মরণে কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, ওই কবরেতে আল্লাহ সারা বন্ধু নাই। সাপে কাটবে গুরজা মারবে, হায় রে হায়, পালায়া যাওয়ার তো আর কোনো রাস্তা নাই। ওরে আমার দয়ার মাওলা রে, আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব আমি তোমারে? ওরে আমার মাশুকুরে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে? আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না। আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবরে মাফ করিয়া দিয়েন। আল্লাহ তোমার খাঁটি বান্দা হইয়া তারপর কবরে যাওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।